কালেকশন।
কোয়ালিটি ভালো দেখেন।
জি, এই যে এই প্রোডাক্টগুলো আছে 320 টাকা থেকে শুরু, লাইটিং, এই যে হ্যাঁ রেটের, হ্যাঁ জি, এই যে
আচ্ছা, এটা বাচ্চাদের আইটেম না ভাই? জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে বলেন যে এটার দাম কত টাকা, ভাই আপনাকে পাঠিয়ে দেবে। জাস্ট ঠিক আছে, দেখেন এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে সব এই মডেল, ঠিক আছে, জি মাস্টার কপি, জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব চায়নার কপি না ভাই? আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে ভাই?
এই যে এগুলো হচ্ছে দামি ব্যাগগুলো 480 টাকা, 450 টাকা থেকে শুরু, একবারে আপনার 780, 750 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে ভাই,
এগুলো কয়েকটা দোকানে পেতে পারেন, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট মডেল, ঠিক আছে, খুব মধ্যে সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, ল্যাপটপ ব্যাগ, ল্যাপটপ ব্যাগ শুরু হয়েছে কয় টাকা থেকে?
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ ব্যাগ আপনার 350 টাকা থেকে শুরু, তারপরে 500, 550, 600।
350 টাকা থেকে শুরু হয়েছে। ওটাকে পাঠায়, এটাকে বলা হয় টোট ব্যাগ।
হ্যাঁ, টোট ব্যাগ 100 টাকা, টোট ব্যাগ,
টোট ব্যাগ 100 টাকায় পেয়ে যাবেন ভাইয়ের কাছে, মাত্র 100 টাকায়। দেখেন, ওকে।
জি পারবেন। আনকমন ব্যাগ যদি নিতে চান হাতের কাজের, একেবারে আনকমন ইউনিক, চকবাজারে কোথাও পাবেন না।
ও আচ্ছা, এগুলোকে তৈরি করে নিতে পারবে বেশি করে?
জি, এগুলো ডিজাইন করে নিতে পারবে।
ওকে, হুম হুম হুম।
5টা করে কালার আছে।
ভাই, কেউ যদি বলে, যেহেতু বর্তমানে অনেক স্থানে প্রজেক্টের কাজ করতেছে, কেউ যদি এরকম ব্র্যান্ডের নামে তৈরি করে নিতে চায়, কি ব্যবস্থা বলেন তো?
জি জি জি, আমি তো মূলত হচ্ছে মানে এগুলো কাজ অনেক করি, ঠিক আছে, চাইলে নিতে পারবে।
এই বড় বড় ব্র্যান্ডিং কাজ করেন নাকি?
হ্যাঁ, ব্র্যান্ডিং করি, ঠিক আছে, আপনারা আমি দেখাই, এই যে চাইলে সলিডও নিতে পারবে।
হুম হুম, যেমন আচ্ছা আচ্ছা,
আর অনেকে দেখেন কাস্টমাইজ করে নিছে। এই ব্যাগটি দেখেন আপনারা, এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই যে হর্টিকালচার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছে আপনার কাছ থেকে
হ্যাঁ,
এভাবে 100 piece, 1000 piece, 2000 piece.
Huge quantity হলে প্রবলেম নাই। অনেকে বলে যে বড় অর্ডার দিলে তো অনেকে বলে যে ফ্যাক্টরি ভিজিট করবে, ফ্যাক্টরি ভিজিটও করতে পারবে চাইলে।
আচ্ছা, SMS অ্যালুমিনিয়াম নেটওয়ার্ক.
এই দেখেন, এই যে এটাও একটা কাস্টমাইজ করে এক কোম্পানি নিছে ল্যাপটপ ব্যাগ।
হুম হুম, আচ্ছা, আর এটা স্কুল নিয়েছে ভাই, স্কুল।
আর এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে স্কুলের, হ্যাঁ স্কুলের জন্য, হ্যাঁ হ্যাঁ, দুই সাইজের নিছিল, এই যে দেখেন চিপ রেটের মধ্যে।
হুম হুম, নুনাছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার হচ্ছে আপনার অনেকে অফিস ব্যাগ নেয়, এই যে
হুম হুম হুম,
একটু ফ্যাশনেবল এই যে কবি ব্যাগ, এগুলো কিন্তু ইউনিক, এখন সচরাচর পাওয়া যায় না, চাইলে আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
কবি ব্যাগ না ভাই?
এই যে দেখেন, এগুলো কিন্তু ওল্ড is gold.
ঠিক আছে, এগুলো খরচ কিন্তু আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। তারপর হচ্ছে এই যে জুট ফেব্রিক্সের কাছে, জুট ফেব্রিক্সের পাবেন আমার কাছে, দেখেন এই যে আনকমন, একেবারে ইউনিক ফাইল পাবেন, এই যে ফাইল, হ্যাঁ এটা হচ্ছে দলিলপত্র রাখে ফাইল, আপনারা চাইলে যেভাবে র্যাক্সিন দিয়ে তৈরি করতে নিতে পারবেন তৈরি করে।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ও ফাইলও পাওয়া যায় ব্যাগের, এটা ব্যাগের? আচ্ছা
তারপরে হচ্ছে আপনার হচ্ছে জুট ফেব্রিক্স দিয়ে নিতে পারবেন, চাইলে ক্যাট কাপড় দিয়ে নিতে পারবেন, অথবা এই ফেব্রিক্স দিয়েও নিতে পারবেন, যেভাবে সুবিধা হয়।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম, ওকে,
আবার হচ্ছে এই যে অফিস ব্যাগ দেখেন, সেমিনারের জন্য, ট্রেনিং এর জন্য চিপ রেটের মধ্যে।
হ্যাঁ, অফিস ব্যাগ পেয়ে যাবেন। হুম হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা জানুয়ারি উপলক্ষে বছর শেষে কিন্তু জানুয়ারি উপলক্ষে অনেকে ব্যাগের চাহিদা কিন্তু প্রচুর বাড়ে, যারা জেলা শহর থেকে মফস্বল থেকে যারা আপনারা ব্যাগ ক্রয় করতে চান, যারা ঢাকা চক বাজার থেকে পাইকারি দামে ব্যাগ ক্রয় করতে চান, আপনাকে চক বাজারে আসতে হবে না, আমরা কালেকশনগুলো দেখিয়ে দেবো।
ভিডিওতে যেভাবে কালেকশন দেখতেছেন অথবা চকে এসে যে রেটটা পাবেন সে রেটে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে কথা বলবে কাইয়ুম ভাই।
জি
আসসালামু আলাইকুম কাইয়ুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 2026 সাল উপলক্ষে স্কুল ব্যাগের সিজন, তো সিজন উপলক্ষে আমাদের নতুন নতুন অনেক আপডেট কালেকশন আছে।
আচ্ছা,
আমরা সব দেখাতে পারবো না, কিছু কালেকশন আমরা দেখাবো কাস্টমারদের জন্য, তারা দেখে।
আচ্ছা কাইয়ুম ভাই, আমি কিন্তু একটা কথা বলেছি ভিডিওর শুরুতে, যারা ব্যবসায়ী রয়েছেন এখন ৫,০০০ টাকার ব্যাগ কিনবে, সে সরাসরি চকবাজার আসলে দেখা যাবে তার থাকা খাওয়াতে ২,০০০ খরচ হয়ে যাবে, তাহলে তো লস।
জি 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 জি।
তাহলে এই ৫,০০০ টাকার ব্যাগটি নেওয়ার ব্যবস্থা কি? কুরিয়ারে নিতে পারবে?
৫,০০০ টাকা নেওয়ার ব্যবস্থা হচ্ছে, এখন তো হচ্ছে ডিজিটাল যুগ, মোবাইলের যুগ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ডিজিটাল অনলাইনে
কেউ যদি এসে দেখতে চায় তাহলে আরো ভালো, আসলে আসলে তো ওনার অভিজ্ঞতা হইলো।
প্রথম পর্যায়ে ভালো, কিন্তু যারা পুরাতন ব্যবসায়ী আপনাকে চেনে অথবা চকবাজার চেনে তারা নিতে পারবে।
জি জি হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই। ৫,০০০।
এখন এক সমস্যা হচ্ছে একটাই ভাই, অনলাইনে ধরেন এই ব্যাগটা আমি সরাসরি আসলাম দোকানে, আপনাকে বললাম এটা কত টাকা, আপনি বললেন যে এটা ৫০০ টাকা।
জি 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 জি।
অনলাইনে কেউ যদি অর্ডার করে সে কি ৫০০ টাকায় পাবে না বেশি নেবেন বলেন তো?
ভিডিওর মধ্যে যেই দাম আছে সেই দামে রাখবো, কোনো 19-20 হবে না।
মানে মার্কেটে যে দাম থাকে, মার্কেটে যে
হ্যাঁ, মার্কেটে যেই দাম আছে আপনি তো অবশ্যই কাস্টমার তো, হ্যাঁ সেম দামই হবে, সেম, কোনো 19-20 হবে না।
আসলে যে দাম, ভিডিও কলে মাল নিলে সেম দাম হবে কি, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
এবং কাস্টমার যারা আসবে, আমরা তো বিক্রির জন্য, আমরা দোকানদার, আমরা ব্যবসায়ী, বলবোই আমরা যে আমি কমে দিচ্ছি অথবা মালের কোয়ালিটি ভালো, আমার রেট এটা, কাস্টমার যাচাই করে আমাকে দাম দিবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধু, যারা সরাসরি আসতে চান আসবেন ঢাকা চক বাজার, সুলাইমান টাওয়ার, দ্বিতীয় তলা।
জি, চক বাজার সোলেমান টাওয়ার, জি, দ্বিতীয় তলা, Bag star.
ভাইয়ের প্রতিষ্ঠান নাম কি ভাই? Bag star. এটা দেখেন, আমি ঢাকা চক বাজারে যে সিঁড়ি লিফটের এক, লিফটের ব্যাগ স্টার, অনেক কালেকশন রয়েছে।
লিফটের এক, লিফটের এক, দোকান নাম্বার 21, ব্যাগ স্টার।
আমরা জাস্ট কিছু
জি, তো দেখাবো প্রথমে কম রেট থেকেই দেখাই, একবারে সব দাম বলবো না, জাস্ট শুধু কত থেকে কত এই কালেকশন।
আচ্ছা, কালেকশন দেখান, কিন্তু কোয়ালিটি ভালো দেখেন।
জি, এই যে এই প্রোডাক্টগুলো আছে 320 টাকা থেকে শুরু, লাইটিং, এই যে, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের আইটেম, ক্লাস 1 2।
আচ্ছা, এটা বাচ্চাদের আইটেম না ভাই? বাচ্চাদের আইটেম, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি ব্যাগ। ওকে, হুম হুম,
আর প্রতিটা ব্যাগই সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালের তৈরি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন স্যাম্পল।
স্ক্রিনশট নেন, ভাইকে পাঠিয়ে দেন যে ভাই এই 300 কয় টাকার ভিতরে ভাই বলছিলেন?
প্রথমে যেটা দেখাইছি 320, তারপরে হচ্ছে হ্যাঁ 360, তারপর 450, 500, বিভিন্ন রেটের।
320 থেকে কত টাকা পর্যন্ত আছে? হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে বলেন যে এটার দাম কত টাকা, ভাই আপনাকে পাঠিয়ে দেবে।
হ্যাঁ জি, এছাড়াও যদি কোনো মডেল দেখতে চাই তাহলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, সব তো আর দেখাইতে পারবো না।
জাস্ট স্ক্রিনশট দেন। হুম হুম, ওকে ভাই, ঠিক আছে।
এই যে,
দেখেন এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে ভাই দেখেন, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করেন ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখতে হবে, সেভ করে ভিডিও কল দিবেন।
এই যে মডেল সম্পূর্ণ চাই। জি জি।
আমার কথা ভিডিও কল দিলে সবচেয়ে বেটার হয়।
আবার হচ্ছে আর্টিক হান্টারের মধ্যে অল্প দামের মধ্যে চাইলে অল্প দামের মধ্যে আছে, দামি ব্যাগের লোক কম দামের মধ্যে নিয়ে আসছি।
কত টাকার ভিতরে ভাই এগুলো? এটা
এগুলো হচ্ছে সর্বনিম্ন 220 টাকা আছে, 70 টাকা আছে, 60 টাকা আছে, এই প্রাইসের।
ঠিক আছে, ওকে ভাই।
হ্যাঁ, আবার বড় সাইজের মধ্যে পেয়ে যাবে।
তারপরে হুম হুম হুম, এগুলো কিন্তু বড়রা ব্যবহার করতে পারবে।
এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে অনেকে ট্রেনিং এর জন্য নেয়, কাস্টমাইজ করে নিতে পারবে, লিখে টেখে নিতে পারবে।
দেখেন স্ক্রিনশটটা। হুম হুম আচ্ছা, অর্থাৎ ট্রেনিং এর জন্য 100 পিস নেবেন, আপনি এভাবে নাম লিখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে
ওকে, প্রতিষ্ঠানের নামে। ওকে ভাই, এগুলো ভালো ব্যাগ ভাই, এটা কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ।
জি
যারা নিতে চান আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কল দেখে দেখে মাল নিন।
জি, এই যে সব এই মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো সবই চায়নার কপি না ভাই?
জি, মাস্টার কপি।
আচ্ছা, হুম হুম, জাস্ট স্ক্রিনশট দেন ভাই।
জি, এই যে মডেল। জি,
আচ্ছা, এগুলো সবই কি মেয়েদের স্কুল ব্যাগ?
মেয়ে ছেলে উভয় ব্যবহার করতে পারবে, কালারের ডিফারেন্ট আছে। মেয়েরা তো লাইট কালার ব্যবহার করে, ছেলেদের জন্য ডিপ কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে পিঙ্ক কালার গুলো ভালো না ভাই?
জি, এগুলো হচ্ছে জানুয়ারির মধ্যে সব থেকে বেশি চলে, অল্প প্রাইসের মধ্যে।
হুম হুম, তবে এখন যদি যারা ক্রয় করবে তারা কি একটু সেফ হবে কিনা? যেহেতু
হ্যাঁ, এখন তো অবশ্যই সেভ হবে, যখন একটু বাজার লেগে যায় সব ব্যবসার মধ্যে তো একটু বেশি নেয়, সব জিনিসের দাম একটু বেড়ে যায়।
হ্যাঁ, তখন ডিজাইন পাওয়া যায় না, কালার মডেল পাওয়া যায় না।
জি জি জি, এই যে এগুলো হচ্ছে দামি ব্যাগগুলো 480 টাকা, 450 টাকা থেকে শুরু, একবারে আপনার 780, 750 পর্যন্ত আছে।
এগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে ভাই।
এগুলো সব আপডেট মডেল। আর প্রতিটা ব্যাগের গুণগত মান দেখে কিন্তু আমরা তৈরি করি।
হুম হুম,
হ্যাঁ, আমরা স্টাইলিশ আস্থা নিশ্চয়তা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন, এই ব্যাগগুলো কিন্তু আসলে সুন্দর দেখেন।
হ্যাঁ, প্রতিটা ব্যাগের আপনার 5টা করে কালার, 6টা করে কালার আছে।
হুম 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 হুম, আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে বলেন যে ভাই এই মডেলের ভিতরে আমাকে কালেকশন গুলো পাঠিয়ে দেন, রেট সহ, ছবি সহ রেট গুলো পাঠিয়ে দেন।
হ্যাঁ জি, রেট সহ। এছাড়াও এর বাইরে যদি অন্য প্রোডাক্ট দেখতে চাই সেটাও আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এগুলো যা দেখালাম সব স্কুল ব্যাগ দেখেন।
এই যে আবার হচ্ছে জি, এই যে দেখেন, এই যে আপডেট মডেল, একেবারে এই যে আপডেট, লাভ করে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম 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 হুম, ভাই এগুলো ম্যাটেরিয়াল গুলো কেমন একটু চেক করেন তো ভাই।
ম্যাটেরিয়াল হচ্ছে এই যে দেখাই আপনাকে, বাঁধবে না, একবারে সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়াল তো, দেশি কোনো কিছু লাগানো হয় নাই, দেশে খালি তৈরি হয়েছে আমাদের দেশে।
আচ্ছা, এই ব্যাগটা যদি চায়না হুবহু হইতো, আমি তো ভিডিও করেছি 1500 টাকা 1200 টাকার ভিতরে, চায়না যদি হুবহু এভাবে আসতো ফিটিং ছাড়া, আর বাংলাদেশে ফিটিং হওয়ার কারণে দামটা তো অর্ধেকে চলে আসছে, অর্ধেকেরও নিচে চলে আসছে।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ। তারপর হচ্ছে এই যে ব্যাগগুলো, এগুলো সচরাচর আপনারা অন্য কোথাও পাবেন না, কয়েকটা দোকানে পেতে পারেন, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট মডেল, ঠিক আছে, খুব সুন্দর।
ঠিক আছে ভাই, এগুলো যা দেখালেন সব school bag, কলেজ ব্যাগ।
স্কুল ব্যাগ। এছাড়াও আমাদের কাছে আছে আপনার হচ্ছে ল্যাপটপ ব্যাগ, চিপ রেটের মধ্যে সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ল্যাপটপ ব্যাগ, ল্যাপটপ ব্যাগ শুরু হয়েছে কয় টাকা থেকে?
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ ব্যাগ আপনার 350 টাকা থেকে শুরু, তারপরে 500, 550, 600।
350 টাকা থেকে শুরু হয়েছে।
এই ব্যাগগুলো কিন্তু অনেকে নেয় অফিসের জন্য, আপনারা আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্যাগ বলা হয়?
তারপরে হচ্ছে অফিস ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অনেকে সেমিনার, ট্রেনিং, বিভিন্ন অফিস আদালতের জন্য নিয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো তৈরি করে নিতে পারবে না ভাই? হুম, ঠিক আছে ভাই,
আবার এই রেকি কাপড়ের লেডিস ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
ঠিক আছে।
এগুলো হচ্ছে একুশ মেয়েদের জন্য, মেয়েরা ব্যবহার করে এই ব্যাগগুলো, এগুলো ভালো চলে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কলেজ ব্যাগ না ভাই?
এই যে ওয়াশ ফেব্রিক্স বলে, হ্যাঁ, কলেজে ট্যুরে নিতে পারবে, যে যেভাবে ব্যবহার করে।
হুম হুম,
এখন ব্যাগ সবভাবে ব্যবহার করে। এই যে
ভাই কিন্তু 5000 টাকা পুটাকু পাঠায়, এটাকে বলা হয় টোট ব্যাগ।
হ্যাঁ, টোট ব্যাগ 100 টাকা, টোট ব্যাগ।
টোট ব্যাগ 100 টাকায় পেয়ে যাবেন ভাইয়ের কাছে, মাত্র 100 টাকায়। দেখেন, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, মাত্র 100 টাকা থেকে শুরু।
জি, এই যে ওয়াশ ফেব্রিক্স এর অসংখ্য মডেল আছে।
এগুলো কি ব্যাগ বলা হয় ভাই?
এগুলো ওয়াশ ফেব্রিক্স এর লেডিস ব্যাকপ্যাক বলে, সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালে তৈরি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে?
এগুলো হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু, একবারে 550 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যা নেবেন সব হোলসেল দাম পাবেন ভাই, কোনো খুচরা হবে না, কিন্তু কমে পাবেন।
হোলসেল দাম, হ্যাঁ, কোনো খুচরা হবে না, জি কমে পাবেন।
হুম হুম বাচ্চাদের পছন্দের ব্যাগ।
এই যে লাইটিং, এরকম অসংখ্য মডেল আছে, অসংখ্য ইউনিক ইউনিক কালেকশন আছে, অভাব নেই।
হুম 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 ঠিক আছে।
প্রত্যেকটারই 5টা 6টা করে কালার, লাভ করে সেল করতে পারবেন।
হুম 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 ওকে।
আনকমন ব্যাগ যদি নিতে চান হাতের কাজের, একেবারে আনকমন ইউনিক, চকবাজারে কোথাও পাবেন না।
ও আচ্ছা, এগুলো কি তৈরি করে নিতে পারবে বেশি করে?
জি, এগুলো ডিজাইন করে নিতে পারবে।
ওকে।
5টা করে কালার আছে।
হুম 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 এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
জি, আবার একস ল্যাপটপ ব্যাগ চাইলে ল্যাপটপ ব্যাগও নিতে পারবেন, গুণগত মান অনেক ভালো।
আচ্ছা। হুম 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 হুম
একবারে চাইনিজ মেটেরিয়ালের তৈরি, ফিনিশিং 100 100, অল্প দামের জিনিস, ভালো কোয়ালিটি 100 100। আরো বেটার কোয়ালিটি দেখাই, এই দেখেন একেবারে ইউনিক, দেখেন
ঠিক আছে। হুম হুম এটা খুব সুন্দর ভাই, একবার চায়না হুবহু কপি ভাই। দেখেন চায়না ব্যাগ
রাফ ইউজ করতে পারবে, রাফ এন্ড টাফ।
কিনতে গেলে লাগবে হাজারের উপরে, এগুলো কিন্তু আপনারা 500 নিচে পেয়ে যাবেন।
জি জি,
ওকে। আচ্ছা, তারপরে ট্রলি মলি ব্যাগ রয়েছে, ট্রাভেলার ব্যাগ,
হ্যাঁ, সব ব্যাগ আছে, সব তো দেখানো সম্ভব না, আপনারা যাদের বেশি লাগবে অন্য আইটেম লাগবে, হ্যাঁ এগুলো আপনি এই ভিডিওর মধ্যে দেখাই দেন, অনেক প্রোডাক্ট তো।
এগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এদের এরকম করে নিতে পারে ভাই, এরকম করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম করেও নিতে পারবে। এই যে দেখেন আপনারা হচ্ছে অনেকে একজন নিচে, এই যে নোনা।
হুম একটা ভাই কেউ যদি বলে, যেহেতু বর্তমানে অনেক স্থানে প্রজেক্টের কাজ করতেছে, কেউ যদি এরকম ব্র্যান্ডের নামে তৈরি করে নিতে চায়, কি ব্যবস্থা বলেন তো?
জি জি জি, আমি তো মূলত হচ্ছে মানে এগুলো কাজ অনেক করি, ঠিক আছে, চাইলে নিতে পারবে।
এই বড় বড় ব্র্যান্ডিং কাজ করেন নাকি?
হ্যাঁ, ব্র্যান্ডিং করি, ঠিক আছে, আপনারা আমি দেখাই, এই যে চাইলে সলিডও নিতে পারবে।
হুম হুম যেমন উদাহরণ। আচ্ছা আচ্ছা,
আর অনেকে দেখেন কাস্টমাইজ করে নিছে। এই ব্যক্তি দেখেন আপনারা, এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই যে হর্টিকালচার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছে আপনার কাছ থেকে
হ্যাঁ,
এভাবে 100 piece, 1000 piece, 2000 piece.
Huge quantity হলে প্রবলেম নাই। অনেকে বলে যে বড় অর্ডার দিলে তো অনেকে বলে যে ফ্যাক্টরি ভিজিট করবে, ফ্যাক্টরি ভিজিটও করতে পারবে চাইলে।
আচ্ছা, SMS অ্যালুমিনিয়াম নেটওয়ার্ক.
এই দেখেন, এই যে এটাও একটা কাস্টমাইজ করে এক কোম্পানি নিছে ল্যাপটপ ব্যাগ।
হুম হুম আচ্ছা, আর এটা স্কুল নিয়েছে ভাই, স্কুল।
আর এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে স্কুলের, হ্যাঁ স্কুলের জন্য, হ্যাঁ হ্যাঁ দুই সাইজের নিছিল, এই যে দেখেন চিপ রেটের মধ্যে।
হুম হুম নুনাসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার হচ্ছে আপনার অনেকে অফিস ব্যাগ নেয়, এই যে
হুম হুম হুম
একটু ফ্যাশনেবল এই যে কবি ব্যাগ, এগুলো কিন্তু ইউনিক, এখন সচরাচর পাওয়া যায় না, চাইলে আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
কবি ব্যাগ না ভাই?
এই যে দেখেন, এগুলো কিন্তু ওল্ড is gold.
ঠিক আছে, এগুলো খরচ কিন্তু আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। তারপর হচ্ছে এই যে জুট ফেব্রিক্সের কাছে, জুট ফেব্রিক্সের পাবেন আমার কাছে, দেখেন এই যে আনকমন, একেবারে ইউনিক।
আচ্ছা। হুম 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা। হুম হুম ও ফাইলও পাওয়া যায় ব্যাগের, এটা ব্যাগের।
ফাইল পাবেন, এই যে ফাইল, হ্যাঁ এটা হচ্ছে দলিলপত্র রাখে ফাইল। আপনারা চাইলে যেভাবে র্যাক্সিন দিয়ে তৈরি করতে নিতে পারবেন তৈরি করে।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার হচ্ছে জুট ফেব্রিক্স দিয়ে নিতে পারবেন, চাইলে ক্যাট কাপড় দিয়ে নিতে পারবেন, অথবা এই ফেব্রিক্স দিয়েও নিতে পারবেন, যেভাবে সুবিধা হয়।
আচ্ছা, ঠিক আছে। হুম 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 ওকে,
আবার হচ্ছে এই যে অফিস ব্যাগ দেখেন, সেমিনারের জন্য, ট্রেনিং এর জন্য চিপ রেটের মধ্যে।
হ্যাঁ, অফিস ব্যাগ পেয়ে যাবেন। হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলোর দাম তো বেশি না।
হ্যাঁ, এগুলো আপনার 180 টাকা 200 টাকা দামেরও আছে।
আর এ ব্যাগও পাওয়া যাবে,
হ্যাঁ, এগুলো পাওয়া যাবে, এগুলো এখন আর দেখাবো না।
কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ, অনেক ব্যাগ পাবেন।
ওকে কাইয়ুম ভাই, বর্তমানে কত টাকার মাল আপনারা কুরিয়ারে পাঠাতে পারবেন? মেলা ভাবে হচ্ছে তো 5-10 হাজার টাকার মাল কি দিতে?
অনেকে আসলে সব ব্যবসায়ী তো আমাদের জন্য সকল ব্যবসায়ী আমরা এক চোখে দেখি। কেউ 5000 টাকার মাল নিলেও আমরা ব্যবসায়ী মনে করি, কেউ 50,000 টাকার মাল নিলেও আমরা ব্যবসায়ী মনে করি।
আচ্ছা,
তো ওইটা নিয়ে কোনো প্রবলেম নাই। কেউ যদি বলে ভাই আমি দুইটা দুইটা করে নিবো, আমাকে 5000 টাকার মাল দেন, আমরা দিব, কোনো প্রবলেম নাই।
ইনশাল্লাহ। আমি আবারও বলছি, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করেন, যারা সৎ ব্যবসায়ী চাচ্ছেন, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
ঘরে বসে মাল কিনলে ইনশাল্লাহ যেভাবে দোকানে এসে মাল কিনলে যে রেটটা পাবেন, আপনি দোকানে বসে আপনার এলাকায় বসে মাল কিনলে সেভাবে পেয়ে যান।
জি জি
ভাই 20,000 টাকার মাল যদি ক্রয় করে আপনাকে কয় টাকা দিলে আপনি মাল পাঠাতে পারবেন?
জি জি।
মানে পুরো কন্ডিশনের সিস্টেম আছে কিনা?
কেউ যদি বিশ্বাসের সাথে যদি পাঠায়, আমাদের তো প্রতিষ্ঠান আছে, আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি, যে ভাই পাঠাই দিলাম আপনি মাল পাঠাই দিলেন। অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, কন্ডিশনে নেয়, কোনো টাকা দেওয়া লাগবে না, কিছু টাকা পেমেন্ট করলো 2-3 হাজার টাকা, বাকি মাল পাঠাই দিলাম, তখন ওইভাবে নিয়ে নিল।
হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ জি জি।
যারা আসতে চান ঢাকা চকবাজার সোলেমান রোড দ্বিতীয় তলায় চলে আসবেন, লিফটের 1। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।